নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটা পিঠার রেসিপি শেয়ার করব, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, তাহলে তোমরাও কিন্তু সহজে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। নামটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ সুন্দর, হৃদয় হরণ পাকন পিঠা। চলো তাহলে এই পিঠা বানানোর জন্যে আমি এখানে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ছোটো বাটি ভর্তি করে এক বাটি সুজি। এই সুজিটা প্রায় দেড়শো গ্রামের মতো আছে। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। চামচ দিয়ে এবার সুজিটাকে নাড়াতে থাকবো, কারণ ঘিটা চামচের গায়ে অনেকটাই লেগে আছে। চামচটা দিয়ে এভাবে নাড়াতে থাকলে তাপে ঘিটা গলে চামচ থেকে ছেড়ে যাবে। দেখো পুরো চামচ থেকে ঘিটা ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুজিতে একটু লবণ দিলে তবে কিন্তু পিঠেটা খেতে খুব ভালো লাগবে। খুন্তি দিয়ে এবার হালকা করে সুজিটাকে নাড়াচাড়া করব। গ্যাসের ভলিউমটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রেখেই করতে হবে। যে বাটি মেপে ভর্তি করে নিয়েছিলাম সুজি, সেই বাটি ভর্তি করে দিয়ে দিচ্ছি দুধ দু বাটি। এইখানে মাপটা কিন্তু বরাবর মাথায় রাখতে হবে, যতটা সুজি নেবে তার ডবল দুধ দিতে হবে। কারো যদি দুধ খাওয়া বারণ থাকে জল দিলেও হবে, জলটা তাহলে সেই মতোই নেবে। দিয়ে দিচ্ছি অল্প একটু খাওয়ার সোডা। খুন্তি দিয়ে এবার ভালো করে সুজিটাকে নাড়াতে থাকবো। সুন্দর একটা ডো যতক্ষণ না তৈরি হচ্ছে এইভাবে নাড়াতে থাকলে সুন্দরভাবে সুজিটা কিন্তু কড়ার থেকে ছেড়ে যাবে। গ্যাসের ভলিউমটা কিন্তু আমি বাড়াইনি, মিডিয়ামেই রেখেছি। দেখো সুন্দরভাবে দুধটা কিন্তু সুজির সাথে মিশে গিয়ে একেবারে সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এই রকম পর্যায়ে যখন হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে এবার এই সুজিটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি, কারণ কড়াটা অনেক গরম, থালার মধ্যে তুলে নিলে সুজিটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। এটাকে খুব ঠান্ডা করব না, হাত দিতে পারবো এই রকম অবস্থাতেই কিন্তু এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে, কারণ একেবারে ঠান্ডা হয়ে গেলে সুজিটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখনও এটা বেশ গরম, এই গরমেই কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো ডোটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার আমি ছোট ছোট সাইজের লইগুলো কেটে নেব।
খুব বেশি বড় সাইজের পিঠেগুলো করব না, ভালো করে দুহাত দিয়ে চেপে আমি একটা করে এভাবে চাপটা করে লইগুলো করে নিচ্ছি। আমি এখানে প্রায় দেড়শো গ্রামের মতো সুজি নিয়ে বানাচ্ছি, তোমাদের যতটা প্রয়োজন তোমরা ততটা বানিও। এই পিঠেটা এতটা টেস্টি হয়, এটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। দেখো সব লইগুলো আমার সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার আমি এটাকে হার্ট শেপ বা হৃদয়ের ডিজাইন করে নেব। তার জন্যে প্রথমে একটু ওই দিকটাকে চেপে দিতে হয় সুমটা করে, তারপর মাঝখানের আঙুলটা দিয়ে মিডিলে একটা চাপ দিলেই দেখো সুন্দরভাবে হৃদয়ের ডিজাইনটা হয়ে যায়। আমার কিন্তু বানাতে খুব বেশি সময় লাগলো না, চটপট এগুলো হয়ে গেল। এবার আমি একটা করে পিঠেকে হাতে নেব, আরও একটু সাইড দিয়ে সুন্দর ডিজাইন আমি করে দিচ্ছি। আমি এটা একটা স্টিক দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে চামচের পেছন দিয়েও বানাতে পারো। এইভাবে ডিজাইনটা করে দিলে দেখতে যেমন সুন্দর লাগে, আর পিঠেটা মুখে দিলে যেন মনে হবে অমৃত মুখে দিয়েছো, এটা এতটাই টেস্টি হয়। আর চটপটভাবে এরকম ডিজাইনের পিঠে করলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হবে। দেখো ঝটপট করে আমার সবগুলো ডিজাইন একই রকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর যখন বানাবে এত তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, মনেই হবে না যে নিমেষে এতগুলো পিঠে তৈরি হয়ে গেল। যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর নাম, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো সবগুলো আমার ডিজাইন করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে একসাথে রেডি করে নিলাম, কারণ আমি একসাথেই তাহলে এগুলো ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই করে নেওয়ার জন্যে গ্যাস জেলে দিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল দিতে হবে না, তবে হাত দিয়ে ভালো করে দেখে নিচ্ছি তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি একে একে করে সব পিঠেগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। যে পিঠেগুলো আমার আছে সব একেবারেই হয়ে যাবে, তাই একেবারে দিয়ে দিলাম। তোমাদের বেশি পরিমাণ হলে তাহলে পাটে পাটে ভেজে নিও। প্রায় মিনিট দুয়েক বাদে আমি এগুলো এক সাইড হয়ে গেছে আস্তে করে উল্টে দিচ্ছি। প্রথমটা একটু আস্তে করে উল্টাতে হবে, কারণ না হলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। আর এটা এতটাই নরম হয় না, তাই খুব আস্তে করে আমি সবগুলোকে উল্টে পাল্টে দিলাম। দেখো কতটা সুন্দর কালারও এসে যাচ্ছে। আর গ্যাসের ভলিউমটাকে কিন্তু মিডিয়াম থেকে আমি লোয়ে রাখবো, কারণ হাইতে করলে তাড়াতাড়ি একটা কালো হয়ে ভাজা হয়ে যাবে, সেটা তখন ভালো লাগবে না। আর গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রেখে ভাজলে সুন্দরভাবে ভাজারও হবে আর কালারটাও বেশ ভালো হবে। দেখো আমি দুই দিক কিন্তু উল্টে পাল্টে ভালো করে দেখে নিলাম। এগুলো আর বেশি ভাজবো না, এবার আমি এগুলোকে তুলে নেব। আর এগুলো কিন্তু এমনিও খেতে খুব সুন্দর লাগে, কিন্তু আমি এটা আজকে রসে ডোবাবো।
দেখো সব পিঠেগুলো তুলে নেওয়ার পর আমি গ্যাস জেলে আবারও একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম বাটি ভর্তি করে এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি ওই বাটি ভর্তি করে এক বাটি জল। এবার চিনিটাকে একটু নাড়াতে থাকবো। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে কেটে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটা দারুচিনি। ভালো করে এবার খুন্তি দিয়ে চিনিটাকে নাড়াতে থাকবো। গ্যাসের ভলিউমটা বাড়িয়ে দিয়েছি। চিনির জলটা দেখো ফুটে গেছে। এটা বেশি গাঢ় করব না, হাত দিয়ে শুধু দেখে নেবো শিরাটা আঠার মতো হলেই তখন পিঠেগুলো এতে দিয়ে দেবো। দেখো সুন্দরভাবে কিন্তু ফুটেছে। আমি এবার হাত দিয়ে দেখে নিচ্ছি। এইভাবে দেখলে একটা আঠা আঠা ভাব হয়, তখন এই পিঠেগুলো দিয়ে দেবো। সব পিঠেগুলো একবারেই দিয়ে দিচ্ছি। আর এই জলের মাপটাও যদি একটু ঠিকঠাক করে রাখতে পারো তাহলে কিন্তু পিঠেগুলো বেশ সুন্দরভাবে ভিজে যাবে। দেখো এরকম গরম অবস্থাতেই পিঠেগুলো দেওয়ার পর এটা কিন্তু ঢেকে দেবো। ঢেকে এটা মিনিমাম দশ মিনিট রাখবো, তারও একটু বেশি হলে কোনো অসুবিধে নেই। গ্যাসটা অফ করে এটা প্রায় দশ মিনিট রেখেছিলাম। দেখো ঢাকনাটা সরাচ্ছি, কতটা সুন্দরভাবে পিঠেগুলো রসটা টেনে নিয়েছে। আর যদি তোমরা চাও যে বেশি একটু রস রাখবে করতে পারো, কিন্তু আমি বলবো এইভাবে মাপে মাপে রসটা হলে খুব ভালো হয়। পিঠেগুলো এখনও অনেকটাই গরম আছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো কতটা দেখতে সুন্দর লাগছে। এরকম সুন্দর হৃদয়হরণ পাকন পিঠা রেসিপিটা কত সহজভাবে আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলো না, আর তোমরাও শেয়ার করে দিও। দেখো পিঠেটা কতটা নরম হয়েছে, তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। বলবো বন্ধুরা, একবার হলেও এই পিঠেটা বানিও। একবার বানালে না বাড়ির লোকে আবারও বানাতে বলবে। সত্যিই এটা ভীষণ নরম তুলতুলে, মুখে দিলে যেন মনে হবে পান্তুয়া মিষ্টি খাচ্ছ। বন্ধুরা, যারা নতুন আজকে প্রথম আমার এই রেসিপি দেখলে, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে, আর আমার এই রেসিপিগুলো দেখে তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। ঠান্ডা মানেই পিঠে পুলি খাওয়ার দিন, আর পিঠে যদি এরকম সুন্দর নামের, দেখতেও সুন্দর খেতেও সুন্দর এরকম পিঠে হয় তাহলে তো আর কথাই নেই। বন্ধুরা, আমার এই পিঠেটা আশা করি তোমাদের ভালো লাগলো। আজকের মতো পিঠের রেসিপি শেষ। আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধু।